এপিক ই'স্যুতে উত্তাল সংসদ, রাজ্যসভায় ওয়া'কআ'উট তৃণমূলের। এপিক নিয়ে সংসদে আলোচনার দাবি খারিজ করেছে কেন্দ্র। প্রতিবাদে এদিন রাজ্যসভায় ওয়া'কআ'উট করলেন তৃণমূল সাংসদেরা। শুধু তৃণমূল নয়, কংগ্রেস, বিজেডি সহ 10টি বিরোধী দল এপিক নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সরব হয়েছে। এর আগেও একবার এই সংক্রান্ত আলোচনায় কেন্দ্র সায় না দেওয়ায় বিক্ষোভে সামিল হয় তৃণমূল সহ অন্যান্য বিরোধী দলগুলি। এরপর ফের ওয়া'কআ'উট করেন তৃণমূল এবং বিজেডির সাংসদেরা। তৃণমূলের দাবি, বারবার সংসদে আলোচনা, এমনকি 176 নোটিশ জারি করেও আলোচনারও দাবি জানানো হয়েছে। প্রত্যেক বিরোধী দল তৃণমূলের দাবিকে সমর্থন করে আলোচনা চাইলেও আলোচনার অনুমতি দেওয়া হয়নি বলেই অভিযোগ। আজও সেই অনুমতি না মেলায় ওয়া'কআ'উটের সিদ্ধান্ত তৃণমূল সাংসদদের। এপিক ই'স্যুতে উত্তাল সংসদ, রাজ্যসভায় ওয়া'কআ'উট তৃণমূলের। এপিক নিয়েই সংসদের আলোচনার দাবি খারিজ করেছে কেন্দ্র, যার ফলেই আজ রাজ্যসভায় ওয়া'কআ'উট তৃণমূল কংগ্রেস সহ আরো বিরোধী 10টি দলের কেন্দ্রের বিরুদ্ধে সরব হয়েছে।
आप सदन नहीं चलाना चाहते। मैंने कहा अखिलेश जी को शून्यकाल की लिस्ट पूरी होने के बाद बोलने का मौका दूंगा। आप सदन में बैठे, आप बैठिए सदन में। आप सदन नहीं चलाना चाहते, शून्यकाल नहीं चलाना चाहते। मैं आपसे फिर आग्रह कर रहा हूं, मैं इसके फिर आग्रह कर रहा हूं, माननीय सदस्य आप अपनी अपनी सीट पर विराजें। शून्यकाल महत्वपूर्ण समय होता है, कई मान्य सदस्यों के शून्यकाल खुले हैं। सदन की कार्रवाई, फिर बोल रहा हूं, एक बार मौका आपको, नारेबाजी का मौका नहीं, नारेबाजी का मौका नहीं दूंगा। आप जाकर बैठे। छोटे लाल जी, अगर प्ले कार्ड लेके आएंगे तो सदन नहीं चलेगा और नारेबाजी करेंगे तो भी सदन नहीं चलेगा। सदन मर्यादा से चलेगा, नियमों से चलेगा।
এপিক ই'স্যুতে উত্তাল সংসদ, রাজ্যসভায় ওয়া'কআ'উট তৃণমূল কংগ্রেসের। শুধু তৃণমূল নয়, কংগ্রেস, বিজেডি সহ আরো 10টি বিরোধী দল এপিক নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সরব হয়েছে, যার ফলে আজ এপিক ই'স্যুতে উত্তাল সংসদ, রাজ্যসভায় ওয়া'কআ'উট তৃণমূল কংগ্রেসের। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.